প্রথমেই যে কুর্তির দোকানটা এসেছি, এখানে প্রচুর লায়রা কাটের কুর্তি ছিল। লায়রা কাটের কুর্তিগুলো বেশ সুন্দর ছিল। আর 650 টাকা থেকে কুর্তির দাম স্টার্ট হচ্ছে। লায়রা কাট এবার খুব নাকি পুজোয় উঠেছে। আর এর দোকানে বেশ ভালো ভালো লায়রা কাট রয়েছে। দেখো, দেখতেই পাচ্ছ কালারগুলো প্রত্যেকটা সুন্দর আর কাপড়টাও বেশ ভালো ছিল। লায়রা কাটের কুর্তিগুলো আমার বেশ পছন্দ ছিল। আমি লায়রা কাটের কুর্তি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপরে চলে গেলাম অন্য একটা দোকানে, সেইখানেও প্রচুর কুর্তি। এখানে প্রাইস লিস্ট ঝোলানো রয়েছে। আর দেখো কুর্তির উপরেও দাম দেওয়া রয়েছে। এক একটা কুর্তির এক এক রকম দাম দিয়েই রেখেছে কাগজের মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে কুর্তিটা দেখছো, এটা 750 টাকা দাম। কালারটা বেশ সুন্দর। আর এই দেখো, বলেছিলাম দাম দেওয়া রয়েছে। আর এই কুর্তিগুলো 150 টাকা করে স্টার্টিং। আর উপরের এই কুর্তিগুলো দেখো, এগুলোও বেশ ভালো। এগুলো কোনোটা 450, 550, বিভিন্ন রকম রেটের রয়েছে। আর এইখানে যে কুর্তিগুলো দেখছো, এইগুলো পিওর কটনের কুর্তি রয়েছে। আমি দেখাচ্ছি, দেখো এই যে এই কুর্তিগুলো বেশ ভালো। এই দোকানের কুর্তিগুলো বেশ ভালো। এই পিঙ্ক কালারের কুর্তিটা ওরা 300 টাকা বলছিল। আর এইগুলো হচ্ছে হলো 250 টাকা করে। ভিতরে হাতা লাগানো আছে, তোমরা লাগিয়ে নিতে পারো, হাতা দেওয়া রয়েছে ভিতরে। আর এইখানে যে দোকানটা দেখছো, এইখানেও প্রচুর প্রচুর কালেকশান, কাপড়ও ভালো। আর লাল কালারের কুর্তিটা দেখো কত ভালো লাগছে, এটা 200 টাকা। আর এই যে এটা দেখছো, এটা 250 টাকা। মেসোমশাইয়ের দোকানে অনেক রকম কুর্তি ছিল, অনেক রকম কালেকশান। আর এই কুর্তিগুলো দেখছো, এইগুলো হচ্ছে হলো 150 টাকা থেকে স্টার্ট। শর্ট ঝুলের কুর্তি এগুলো, এগুলো বেশ ভালো লাগছে দেখতে। আর এই কুর্তিগুলো, এইগুলো হাতা লাগানো রয়েছে, 3/4 হাতা, এইগুলো 300 টাকা থেকে শুরু। আর এই প্রিন্টগুলো বেশ ভালো লাগছিলো দেখতে, এইগুলো বলছিল 250 টাকা করে। আর এইগুলো দেখছো, এইগুলো হচ্ছে হলো 350 টাকা করে। আর আমি যেটা হাতে নিয়েছিলাম, এই দেখো, এইগুলো হচ্ছে হলো টপ, প্রচুর টপ বিক্রি হচ্ছে 150 টাকা করে। এই টপগুলো রয়েছে, সবই 150 টাকা করে, যা আছে এখানে সব 150 টাকা করে।
এই কুর্তিটা দেখো 450 টাকা, কলার দেওয়া কুর্তি, বেশ কাপড়টা ভালো ছিল কুর্তিটা, আর কালারটাও বেশ সুন্দর কুর্তির। 450 টাকা করে কুর্তিটা বেশ ভালো লাগছিলো দেখতে। আর সাইজ বিভিন্ন রকমের পাওয়া যাবে দোকানে, যে যে সাইজ লাগবে দাদা সেটাই দিতে পারবে বললো। আর এই কুর্তিটাও 450 টাকা, কলার দেওয়া কুর্তি সবই 450 করে এখানে। এবার চলে এসেছি শাখা পলা ইমিটেশনের দোকানে। বেশ সুন্দর সুন্দর ছিল এই শাখা পলার ডিজাইনগুলো, বেশ ভালো লাগছিল দেখতে। আর দামও খুব একটা বেশি ছিল না, 250 200 এরকম রেঞ্জের ছিল। আর এখানে বেশ সুন্দর সুন্দর চুড়িও ছিল। এই দেখো, এই চুড়িগুলো চারটেও নেওয়া যাবে, দুটোও নেওয়া যাবে। বেশ ভালো লাগলো দেখতে। 250 টাকা করে দাম বলছিল চুড়িগুলো। আর এখানে দেখো প্রচুর গলার হার আছে, বিভিন্ন রকম ডিজাইনের গলার হার এখানে রাখা রয়েছে। এবার চলে এসেছি দেখো কুর্তির দোকানে। এই কুর্তির দোকানেও প্রচুর স্টক। এই কুর্তিগুলো দেখছো 150 টাকা থেকে স্টার্ট। এই যে দেখো, এগুলো সব 150 টাকা করে এই কুর্তিগুলো। আর এই পাশে হচ্ছে পালাজো, যেগুলো 150 করে স্টার্ট হয়েছে। কাপড়গুলো কিন্তু বেশ সুন্দর। আর এই দেখো এর সাথে টপ, এই টপগুলো বেশ এবার চলছে, খুব ভাল লাগছে টপগুলো দেখতে। টপগুলো 150 টাকা করে, বেশ কাপড়গুলো ভালো। আর এই যে কুর্তিগুলো দেখছো, এইগুলো 350 টাকা করে, একদম কিন্তু হাতা লাগানো আছে, কলার দেওয়া, বেশ সুন্দর এই দোকানের কুর্তিগুলো।
ये आपका 720।
720।
कैमरिक कॉटन है ये आपका 800 तक चले जाएगा रेंज। अगर आपको बहुत अच्छा बहुत चाहिए तो और डिज़ाइन में 800 में चले जाएगा।
আঙ্কেলের কথা জোরে শোনা যাচ্ছে।
750।
750।
750 कॉटन, 750, ये 850 आपका आलिया कट।
আলিয়া কাট, আচ্ছা।
ये आपका 720, 750, 700, 700, 850, 850, 700, 800।
নিচেরগুলো একটু দেখিয়ে দে, এটাও বেশ সুন্দর লাগে পুরো দেখা।
ये आपका 600, 600, 600, 600, 600, 750, 750, 750, 750।
এই কালারটা কি সুন্দর লাগছে না দেখতে? আমার সাইজে তো মনে হচ্ছে না। এই কালারটা দেখি।
एक्सेल है, हो जाएगा आपका 42 आपका।
কিন্তু এই যে স্ট্রাইপ যা হয় না,
ये 200 का आपका।
এই দেখো এই স্লিভলেস কলার দেওয়া কুর্তিটা 250 টাকা দাম। কাপড়টা কিন্তু ভীষণ ভালো আর কালারটাও বেশ সুন্দর। এই দোকানেও ভ্যারাইটিস কুর্তি উঠেছে পুজোর উপলক্ষে। এই দেখো এই কুর্তিগুলো দেখাচ্ছি, এইগুলো হলো 150 টাকা করে। বেশ ভাল লাগছে আর কাপড়গুলো বেশ সফট, নরম ছিল কাপড়গুলো। আর দেখো আমি আরও দেখাবো কুর্তি। এই দেখো এখানে কুর্তিগুলো দেখছো, এই কুর্তিগুলো বিভিন্ন রকম রেঞ্জের ছিল, 300, 350, 400 বিভিন্ন রকমের। আর আমি যেটা ধরে আছি এটা হচ্ছিলো 450 টাকা, পুরো ফুল লং কুর্তি যাকে বলে সেই। আর এইখানে হচ্ছিলো পালাজো, বিভিন্ন রকমের রেঞ্জের পালাজো ছিল, 250, 350 বিভিন্ন রকম। আর ঘেরও বেশ ভালো ছিল আর কাপড়গুলোও বেশ সফট ছিল।
গড়িয়াহাটে এসছি আর শাড়ি দেখাবো না তা তো হয় না। দেখো চলে এসছি শাড়ির দোকানে, প্রচুর শাড়ি রয়েছে বিভিন্ন রকম রেঞ্জের। এই দেখো লিলেন বাটিক আমি হাতে নিয়েছি, এটা হচ্ছিল লিলেন বাটিক শাড়ি। কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, ভীষণ উজ্জ্বল কালার। আর দাম হচ্ছে হলো 650, 750 এরকম। দাদা আমাকে আরও দেখাচ্ছিল যেগুলো বেশ একই রেঞ্জে কিন্তু বিভিন্ন কালারের ছিল। আর এই দেখো একটা ব্ল্যাক কালারেরও দেখিয়ে দিলাম। দাদা আমাকে ব্ল্যাকটাও দেখাচ্ছিল, কিন্তু আমার পিঙ্কটা বেশ পছন্দ হয়েছে দেখতে। আর ওই পিঙ্কের একরকম, আর এই দেখো এই পিঙ্কটা আরেক রকম, একটু 19-20 আছে। দেখেছো শাড়িগুলো বেশ সুন্দর লাগছিল, আর কাপড়টা ভীষণ সফট ছিল। এই দেখো কাপড়টা দাদা খুলে দেখাচ্ছে, বেশ সুন্দর কালারটা। আর পুজোর সময় এসব কালার বেশ ভালো লাগে পরলে। আর চলে এসেছি আরেকটা দোকানে, এখানে জামদানি শাড়িগুলো বেশ সুন্দর ছিল। জামদানি শাড়িগুলো 1200, 1300 এরকম রেঞ্জের ছিল। বললাম জামদানি শাড়িটা একটু বের করে দেখান, দাদা তাই জামদানি শাড়িটা বের করে দেখাচ্ছে। আমি দেখো তোমাদের সাথে শেয়ার করব। আর পিঙ্কটা হচ্ছিলো ফ্যান্সি শাড়ি, নিচের পিঙ্কটা। আর এই দেখো জামদানি, এটা 800 টাকা বলছিল শাড়িটা, কিন্তু কাপড়টা বেশ সুন্দর ছিল। তোমরা এখানে আসলে অবশ্যই দরদাম করবে, গড়িয়াহাটে কিন্তু দরদাম না করে কেনা যাবে না। এই দেখো এটা হচ্ছিলো ফ্যান্সি শাড়ি, এটার 800 টাকা রেঞ্জ বলছিল। আর এই পাশ দিয়েও প্রচুর শাড়ি রয়েছে বাসন্তী দেবী কলেজের সামনে। এই শাড়িগুলো তোমরা অবশ্যই দরদাম করবে, দরদাম না করে কিনবে না। আর অবশ্যই কোয়ালিটি দেখে তারপরে কিনবে। আর এই দেখো দেখিয়ে দিচ্ছি, এইসব শাড়িগুলো কিন্তু বিভিন্ন রকমের রেঞ্জের আছে, 800, 850, 900, বিভিন্ন রকম রেঞ্জের জামদানি ছিল এখানে। একটু দেখে নিও অবশ্যই, আর খুলে ভালোভাবে দেখে নেবে যাতে কোনো অসুবিধা না হয়, বাড়ি এসে যেন আবার চেঞ্জ করতে যেতে না হয়। আর এই দেখো এই শাড়িগুলো বেশ ভালো লাগছিল, এগুলো 1500, 1600 করে বিক্রি হচ্ছিলো এখানে, বিভিন্ন কালারের ছিল। এই দেখো ব্লু কালারের শাড়িটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এইগুলো তোমার 950 টাকা করে বলছিল এই শাড়িগুলো, বেশ ভালো দেখতে। এই শাড়িগুলো বিভিন্ন রকম কালার ছিল। আর এই দোকান থেকে বেরিয়ে এবার আমরা আর একটা দোকানে যাব। এই দোকানের শাড়িগুলো বেশ সুন্দর, প্রচুর জামদানি শাড়ি উঠেছে বিভিন্ন রকম রেঞ্জের আর বিভিন্ন রকম ডিজাইনের। এবার এই দেখো এই কালো শাড়িটা দেখো, এই শাড়িটাও বেশ সুন্দর। এটার নাম আমি বলতে পারবো না, তবে 700 টাকা দাম বলছিল শাড়িটার। আর শাড়িটা বেশ ভালো লাগছিল দূর থেকে দেখতে। তারপরে আমরা চলে যাব হচ্ছে হলো একটা মাসিমার দোকানে এসেছি। এইখানে এই শাড়িগুলো দেখো, এই শাড়িগুলো বেশ সুন্দর লাগছিল। এই শাড়িগুলো তোমার পাড় ছিল, কোনোটার পাড় ছিল না, এক একটা এক এক রকম রেঞ্জের ছিল।
এটা 300 টাকা।
একদম 12 হাত শাড়ি 300 টাকা। আর একটা আমাদের আছে দেখো, নেওয়ার বড় পাতা না, তোমার দেখতে হবে।
1500 টাকারও আছে আমার। এই হচ্ছে
এই যে পাড়ালাটা, হ্যাঁ এটা আছে, আর এই যে এটা আছে, এগুলো 400 টাকা।
কাকিমা,
এগুলো 400 করে।
হ্যাঁ দেখো একটা, দেখো না, না দেখলে তো জিনিসটা বুঝবে না। এই ভালো কাপড় আর এটা এবার তুমি দেখো একটাই দাম।
এটা হ্যান্ডলুম আছে
হ্যাঁ
না, এগুলো
ভাই এটা কত বললো?
এটা 300 টাকা।
300 টাকা।
300 টাকার নেন, এই তো এইটারও কালার হবে।
আমার চেনা আছে 400 টাকা।
এই শাড়িগুলো বেশ দেখতে ভালো লাগছে, কিন্তু এর দাম দেওয়া নেই বলে তোমাদেরকে বলতে পারলাম না। কিন্তু কোয়ালিটি বেশ সুন্দর আর বেশ ব্লাউজ পিস সমেতই ছিল। আর এই দেখো এই শাড়িগুলো বেশ ভালো লাগছে, এইগুলোর দাম অবশ্যই বলে দেবো, দামগুলো লেখা রয়েছে এখানে 730, 750 এইরকম রেঞ্জেরই ছিল। আর কাপড়গুলো বেশ সুন্দর, আর কালারগুলো তো দেখিয়ে দিলাম, একই কালার, একই শাড়ি বিভিন্ন কালার আর কি। বেশ ভালো লাগছে শাড়িগুলো দেখতে। 700 টাকা থেকে কিন্তু স্টার্টিং। আর এই কালারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছিল দেখতে, চকলেট কালার, খুব সুন্দর। এটাও কিন্তু একই রেঞ্জ। আর এই নিচের শাড়িটা, এটা হচ্ছিল 850 টাকা দাম। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এইখানে এই যে 850 টাকা দাম লেখা রয়েছে এই শাড়িটার। আর এবার চলে এসেছি চিকনের শাড়ির দোকানে। এখানে সব চিকনের শাড়ি পাওয়া যায়, 1500 টাকা থেকে স্টার্টিং, তারপরে বিভিন্ন রকম রেঞ্জের আছে। আর চলে এসেছি এই দাদার দোকানে, এর শাড়িগুলো বেশ সুন্দর, তোমাদের দামগুলো আমি অবশ্যই বলে দেবো।
ভালো লাগছে।
কেমন সেটা কালারটা ভালো। আর এই তুতেটা, তুতেটা আমার বেশি ভালো লাগে। খুব বের করতে হবে না, উপর থেকে কত?
1650।
এটা 1800 বললে, ওটা 1600। আর ওই পাশের ওইটা একই তো শাড়ি মনে হয়।
না না, সব শাড়ি আলাদা।
ওটা কিসের?
এটা আছে মণিপুরি সিল্ক আছে, 1550।
ওটা কত রেঞ্জ? এবার আরও একটা তোমাকে দোকান দেখাই। এই দোকানটা হচ্ছিল প্রচুর তোমার পাটিয়ালা প্যান্ট ছিল, যেগুলো 250 টাকা থেকে স্টার্টিং ছিল। আর পাটিয়ালা প্যান্টগুলোর কাপড়গুলো বেশ ভালো ছিল, আর ঘেরও বেশ ছিল। আর পালাজোগুলো 150 টাকা থেকে শুরু ছিল। আর বড়গুলো একটু দাম বেশি বলছিল, 300 টাকা। আর ছোটোগুলোর দাম একটু কম ছিল। কাপড়গুলো বেশ ভালো ছিল পালাজোর। আর এর সাথে টপও ছিল, তোমরা ম্যাচ করে টপও নিতে পারবে। আর এবার আমি আরেকটা শাড়ির দোকানে চলে এসেছি। এই শাড়ির দোকানের শাড়িগুলো দেখো, এই দেখ দেখিয়ে দিলাম, কিন্তু বেনারসি কুটির শাড়ি দেখাচ্ছি। এই শাড়ির দোকানের নামটা বলে দিলাম আর কি, বেনারসি কুটির। এই দোকানে কোনো শাড়ির দাম লেখা ছিল না বলে তোমাদের দামগুলো শেয়ার করতে পারলাম না। এখানে অনেক শাড়ির দোকানে দাম লেখা থাকে, কিন্তু এই শাড়ির দোকানে কোনো দাম লেখা নেই। কিন্তু কাপড়গুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো নাইটির দোকানে চলে এসেছি, 150 টাকা থেকে নাইটি শুরু। আর সাদা নাইটিটা আমার খুব ভালো লেগেছিলো। আর এই দেখো এই নাইটিগুলো সবই 150 টাকা করে, স্লিভলেস নাইটি।
বেশ ভালো ছিল নাইটিগুলো। এই শাড়ির দোকানটা দেখো, এইখানে সব শাড়ির সুন্দর করে দাম দেওয়া ছিল। শাড়িগুলোর তোমাকে দেখিয়ে দেবো, নিচের শাড়িগুলোর সব দাম দেওয়া রয়েছে। এই শাড়িগুলো বেশ সুন্দর ছিল দেখতে। এইবার এই শাড়িগুলো দেখে আমরা চলে যাব বেড কভার দেখতে। আর এই দেখো পাঞ্জাবির দোকান, এই দোকানটা নতুন খুলেছে, অনেক কালারফুল পাঞ্জাবি রয়েছে এখানে। আর এইবার আমরা বেরিয়ে যাব বেড কভার দেখতে। বেড কভার একটু না দেখলে হয় পুজোর সময়। এই দেখো বেড কভার দোকানের সামনে চলে এসেছি। এই বেড কভারগুলো 550, 650 টাকা করে ছিল। বেড কভারগুলো বেশ সুন্দর ছিল আর অনেকটা বড়, দেখতেই তো পাচ্ছ। আর এই চলে এসেছি ব্লাউজের দোকানে। এই দোকানে প্রচুর ভ্যারাইটিস ব্লাউজ ছিল, আমি কিনিনি বলে দরদাম করিনি। ব্লাউজগুলো কিন্তু সত্যিই সুন্দর ছিল, তোমরা অবশ্যই গিয়ে দেখো। এই দোকানটা একদম ট্রেজার্স মিল উল্টো দিকে। আর একটা শাড়ির দোকান দেখিয়ে দিলাম, এই দোকানেও প্রচুর সুন্দর সুন্দর শাড়ি ছিল। আজকে গড়িয়াহাটের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ব্লগটা আর বড় করলাম না, পরে অন্য একদিন অন্য কোনো ব্লগে গড়িয়াহাটের আরেকটা পার্ট অবশ্যই দেব। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।